আচ্ছা শাহিন আলম মানসুর ভাইয়ের পরিবাহীকে আমি বলি নাই যে আমাকে কত দিবে উনি নিজেই আমাকে বলছে রেকর্ড আছে পঁচিশ টাকা হুজুর আপনাকে দিবে গাড়ি ভাড়া বাবদ যাই আমি বলি নাই আমি বললে চুক্তি হইতো উনি নিজেই বলছে কিন্তু আপনারা আমাকে বলেন আট নয় ঘন্টা জার্নি করে আসার পরে ওনারা আমাকে সম্ভবত পাঁচশো টাকা সম্ভবত এখানে হবে আমাকে হারিয়ে দিছে আপনাদের যেহেতু টাকা পয়সা নাই এলাকায় তিন গরিব একেবারে অসহায় এই পাঁচশো টাকা আমি মাহফিলে দান করে গেলাম এই ভিডিওটা আপনারা ছেড়ে দিবেন এলাকার নাম কি